একদা একদিন মরু অঞ্চলে হজরত আলীর ছেলে হাসান ও হোসাইন অন্যদিকে খরিফা উমরের ছেলে আবদুল্লাহ তারা তিনজন একসাথে মসজিদে নববীর পাশে খেলা করছিলেন তারা সকলেই সেই সময় শিশু বয়সী ছিল শিশুরা খেলতে খেলতে কিন্তু অনেক সময় ঝগড়াঝাটি করেই থাকে তাদের মধ্যেও এই একই ঘটনা ঘটে গেল খেলা করতে করতে হোসাইন ও আবদুল্লার মধ্যে তুমুল ঝগড়া লেগে গেল এক পর্যায়ে হোসাইন রাজিয়াল্লাহ তালা আনহু রেগে গিয়ে আবদুল্লাহকে বললেন এই আব্দুল্লাহ তুই তো গোলামের বাচ্চা গোলাম তোর বাপ একটা গোলাম তুই তার সন্তান না তুই নিজেও তো একটা গোলাম হোসাইন রাজি আল্লাহ তালহুর এই কথা শুনে তখন আবদুল্লাহ রেগে মেগে ফায়ার হয়ে গেল তখন আব্দুল্লাহ হজরত হোসাইন রাজি আল্লাহ তালহুকে উদ্দেশ্য করে বললেন হোসাইন তুমি আমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছ তুমি কি ভুলে গেছ আমার বাবা বর্তমান মদিনার রাষ্ট্রপ্রধান এবং আমার বাবা মুসলিমদের আমিরুল মমিনিন তুমি তা জানা সত্ত্বেও তুমি কিভাবে আমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছ তুমি কে আমুনটা একদমই বলতে পারো না আমি আমার পিতার নিকট তোমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করব এই কথাগুলো বলতে বলতে আব্দুল্লাহ তখন অনেক কান্না কাটি করলো শেষমেশ আবদুল্লাহ মন খারাপ করে বাড়ির দিকে চলে যেতে লাগলো এদিকে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ন আব্দুল্লাহকে এই কথা বলায় কোনো রকম বিচলিত হলেন না তিনিও তখন তার বাড়ির নিকট চলে গেলেন আব্দুল্লাহ যখন বাড়ির দিকে কান্না করতে করতে ফিরছিলেন ঠিক সেই সময় ছেলেকে কান্নারত অবস্থায় দেখে খলিফা ওমর জিজ্ঞাসা লেন বাবা আবদুল্লাহ কি হয়েছে তুমি কাঁদছো কেন সেই সময় হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা বিচলিত হয়ে গেল রাগে ফুসে তার আব্বাজানের সামনে দাঁড়িয়ে পড়ল তখন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বললেন আব্বাজান হোসেন আমাকে গালি দিয়েছে সে বলেছে আমি নাকি গোলামের বাচ্চা গোলাম আমাকে বলেছে তোর বাপ ওমর একটা গোলাম তুই তার সন্তান তুইও গোলাম তুই গোলামের বাচ্চা গোলাম আব্বাজান আমি আপনার কাছে বিচার দায়ের করলাম আপনি এর একটা সঠিক বিচার করে দিবেন কেননা ন্যায় বিচার করা আপনার ইমানি দায়িত্ব তখন হজরত ওমর রাজি আল্লাহ আনহু ছেলের মুখের এমন কথা শুনে অনেক হতবম্ব হয়ে গেল তখন এই হজরত ওমর রাজি আল্লাহ তালা আনহু ছেলে হজরত আবদুল্লা রাজি আল্লাহ তালা আনহুকে সঙ্গে নিয়ে সঙ্গে সঙ্গে আলীর বাড়ির দিকে গেলেন এবং রেগে মেগে আলীকে ডাকতে থাকলেন এক পর্যায়ে আলী তার বাড়ির ভেতর থেকে বেরিয়ে এলো আলীকে তখন ডেকে হজরত ওমর রাজি আল্লাহ আনহু বললেন ভাই আলী আমার ছেলে আবদুল্লাহ তোমার ছেলে হুসাইনের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেছে এই অভিযোগটি না মিথ্যা আমি যাচাই করতে এসেছি তোমার পুত্র হুসাইনকে ডাক দাও হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু হুসাইনকে সামনে ডাক দিলেন খালিফা ওমর রাজি আল্লাহ তালা আনহু নিজেই হুসাইনকে জিজ্ঞাসা করলেন হুসাইন তুমি কি আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ ছয় বছরের ছোট বালো হজরত ইমাম হুসাইন রাজি আল্লাহ তালা আনহু এক বাক্যে স্বীকার করে বললেন হ্যাঁ আমি আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছি তখনই হজরত উমর আল্লাহ তালা আনহু হজরত আলী আল্লাহ তালা আনহুকে উদ্দেশ্য করে বললেন আলী তুমি শুনলে তো তোমার ছেলের মুখের কথা তোমার ছেলে আমার পুত্র আব্দুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে আগামীকাল জুম্বার নামাজ শেষে মসজিদের নববীতে তোমার ছেলে হোসাইনের বিচার করা হবে সেই মসজিদে নববীর সকল মানুষের সামনে তোমার ছেলের বিচার করা হবে তুমি এবং তোমার ছেলে হোসাইন মসজিদে নববীতে উপস্থিত থাকবে পরে দিন ছিল জুম্মা বাদ জুম্বার নামাজ শেষ করে মসজিদের নববীর সামনে হাজার হাজার সাহাবি তখন উপস্থিত ছিলেন জুম্মার দিনে সচরাচর সকলেই উপস্থিত থাকে ঠিক সেই সময় হজতমর রবি আল্লাহ তালা আনহু বলে উঠলেন হে আল্লাহর নবীর সাহাবিগণ আজ কি মসজিদের নববীতে একটি বিচার সম্পূর্ণ করা হবে ওই যে আলীর ছেলে হোসাইন আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে কেন আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে এর পক্ষে যদি সঠিক কোন ব্যাখ্যা হোসাইন দিতে না পারে তাহলে হোসাইনকে কঠিন শাস্তি পেতে হবে এই কথা বলে হজরত উমর রদি আল্লাহ তালা আনহু সকল সাহাবিকে তার কথা জানিয়ে দিলেন তারপর হজরত উমর রদি আল্লাহ তালা আনহুর এই কথা শোনার পর সাহাবিরা একে একে অপরকে বলতে লাগলেন অমরের বিচার তো বড় কঠিন বিচার নিজের ছেলে আবু সাহমা সামান্য একটু মদ পান করে ছিলেন সেই সময়ে সেই অপরাধে তাকে চাবুক মের হত্যা করেছে এটাই হলো সেই ওমর খলিফা ওমরের সেই চাবুকের আঘাত যদি হুসাইনের শরীরে পড়ে আমরা নবীর সাহাবিরা কিছুতেই তা সহ্য করতে পারবো না যেই হুসাইনের পা থেকে মাথা পর্যন্ত রসুল উল্লাহ সাল্লু আলহি সাল্লাম চুম্বন খেয়েছেন সেই হুসাইনের শরীরে ওমরের চাবুকের আঘাত পড়বে আমরা নবীর সাহাবিরা তা কিছুতেই সহ্য করতে পারবো না সেই সময় উপস্থিত থাকা সকল সাহাবিদের মধ্যে একটি গুঞ্জন তৈরি হয়ে গেল সকলই একটি হতভম্ব হয়ে গেল উপস্থিত সকল সাহাবি হজরত ওমর আল্লাহ তাআলা অনুগ্রহ করে বললেন ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আপনি সব সময় কুরআন এবং হাদিস দিয়ে সমাজের বিচার কার্য সম্পন্ন করেছেন আমরা নবীর সাহাবীগণ কোনোদিন কোনো বিচারের বিরুদ্ধে আপিল করেনি আমরা নবীর সাহাবীগণ আজকে এই বিচারের বিরুদ্ধে আপিল করছি হোসাইনের বিচার ঠিকই না করলে হয় না উপস্থিত সাহাবীদের কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতভম্ব হয়ে গেলেন তখন হজরত ওমর রাদিউল্লাহ তালা আনহু তাদের উদ্দেশ্য করে বললেন হে আল্লাহ নবীর সাহাবিগণ কেয়ামতের দিন হাসরের ময়দানে আমি ওমর যখন আল্লাহর কাঠ গড়ায় ধরা খেয়ে যাব আল্লাহ তালা যখন আমাকে ডেকে বলবেন ওমর তুমি নাকি সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলে কিন্তু তোমার ছেলে আব্দুল্লাহ তোমাকে একটি বিচার দিয়েছিল হোসাইন নবীর নাতি হবার কারণে তুমি সেই বিচারটি সম্পন্ন করনি হে আল্লাহ্নবীর সাহাবিগণ সেই দিন আসামির কাঠ গড়ায় কি তোমরা আমার পরিবর্তে দাঁড়িয়ে আল্লাহর কাছে এই জবাবটি দিতে পারবে আমি জানি তোমরা কেউ এই জবাব দিতে পারবে না অতএব আমাকে হকের উপর অটল থেকে প্রতিটি বিচার ন্যায়ভাবে সম্পন্ন করতে হবে হোসাইনের এই বিচারটিও আমাকে সম্পন্ন করতে হবে মসজিদে সামনে হাজার হাজার সাহাবি তখন উপস্থিত ছিল তখন তারা সবাই একে অপরের সাথে কথা বলতেছিল হজরত হোসাইন রাদিয়াল্লাহু তালা আনহুর বিচার হবে এটা যেন তারা মেনেই নিতে পারছিলেন না সকলের চোখ দিয়ে তখন দরদর করে পানি পড়ছিল এবং সকলের মনে সেই সময় একটাই ভাবনা ছিল ওমরের বিচার বড় কঠিন বিচার এই ওমরের চাবুকের আগে আঘাত হুসাইনের শরীরে পড়বে আমরা নবীর সাহাবিরা তা কি করে সইব ঠিক তখনই হজরত ওমর রাজি আল্লাহ তালা আনহু হজরত হুসাইন রাজি আল্লাহ তালা আনহুকে সামনে ডাকলেন এবং তখন হুসাইন রাজি আল্লাহ তালা আনহুকে হজরত ওমর রাজি আল্লাহ তালা আনহু বললেন তুমি যে আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ যদি তোমার এই কথার পক্ষে উপযুক্ত ব্যাখ্যা না দিতে পারো তাহলে তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে ছয় বছরের ছোট্ট বালক ইমাম হুসাইন রাজি আল্লাহ তালা আনহু তখন বলে উঠলেন ইয়া আমিরুল মুমিনিন খালিফাতুল মুসলিম আজকে আপনি অর্ধেক পৃথিবীর শাসক হয়েছেন মুসলমানদের আমিরুল মুমিনিন হয়েছেন কিন্তু আপনি কি অস্বীকার করতে পারবেন আপনি আমার নানার গোলাম ছিলেন না আমি হোসাইন দেখেছি আমার নানা যখন অজু করার জন্য এগিয়ে আসতেন আপনি ওমর পানির পাত্র নিয়ে তখন দাঁড়িয়ে থাকতেন আমার নানাকে সেই সময় পানি দেওয়ার জন্য আমি হোসাইন দেখেছি আমার নানা যখন নামাজ শেষ করে মসজিদে নববী থেকে বের হতেন আপনি ওমর আমার নানার জুতা নিয়ে তখন দাঁড়িয়ে থাকতেন আমার নানাকে তখন জুতাটি পরিয়ে দেওয়ার জন্য আমি হোসাইন দেখেছি আমার নানা যখন ঘোড়ায় চরে কোঠাও সফরে যেতেন আপনি ওমর আমার নানার ঘোড়ার লাগাম ধরে টেনে টেনে নিয়ে যেতেন আপনি ওমর কি অস্বীকার করতে পারবেন আপনি আমার নানার গোলাম ছিলেন না তখন হজরত হোসাইন রাজি আল্লাহ তালা আনহুর এই কথাগুলো শুনে এক মুহূর্তের মধ্যেই সবকিছু যেন নিস্তব্ধ হয়ে গেল মসজিদে নবুভীর সামনে উপস্থিত হাজার হাজার সাহাবি এবং হজরত ওমর রাদিয়াল্লাহ তালা আনহুর চোখ দিয়ে তখন দরদর করে পানি পড়তে লাগল তখন হজরত ওমর রাদি আল্লাহ তালা আনহু ছোট্ট বাচ্চার মতো ফুপিয়ে ফুপিয়ে কামতে লাগলেন এবং সেই সময় হজরত হোসাইন রাদি আল্লাহ তালাহ আনহুকে বললেন বাবা হোসাইন তুমি কি কোনো কাগজে লিখে দিতে পারবে আমার নানা মোহাম্মদুর রাসুল্লার গোলাম ছিল খলিফা ওমর তখন হজরত হোসেন রাজিয়াল্লাহতাল আনহু হজরত ওমর রাজিয়াল্লাহ তাল্লাহ আনহুকে বললেন হ্যাঁ আমি অবশ্যই লিখে দিতে পারবো হজরত হোসাইন রাজি আল্লাহ তালা আনহু তখন একটি কাগজ লিখে দিলেন আমার নানা মোহাম্মদুর রাসুল্লাহর গোলাম ছিল ওমর খলিফা ওমর রাজি আল্লাহ তালা আনহু সেই কাগজের টুকরাটি হাতে নিয়ে মসজিদের নববীর সামনে উপস্থিত সকল সাহাবিদের উদ্দেশ্যে করে বললেন হে আল্লাহ নবীর সাহাবীগণ এই পৃথিবীতে আমি একদিন যখন থাকবো না আমি যখন ইন্তেকাল করব আমার কাফনের কাপড়ের ভিতরে তোমরা এই কাগজের টুকরা প্রবেশ করিয়ে দিবে কেমতের দিন হাসরের ময়দানে আমি ওমর যখন আল্লাহ তালার কাক দাঁড়িয়ে যাব আমি ওমরের সারা জীবনের কোন যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয় সেই দিন এই কাগজের টুকরাটি আমি আল্লাহর কাছে দেখিয়ে বলবো হে আল্লাহ তোমার বন্ধু তোমার হাবিবের প্রিয় কলিজার টুকরা নাতি হুসাইন লিখে দিয়েছেন আমি তোমার হাবিব মোহাম্মদুর রসুল্লাহ সাল্ল্লা আলহি ওয়াসাল্লামের গোলাম ছিলাম হে আল্লাহ তুমি তোমার বন্ধুর গোলামকে কি করে জাহান নামে দিবে আমি ওমর বিশ্বাস করি সেই দিন আমি এই কাগজের টুকরার বিনিময় হলেও আল্লাহ কাটগড়া থেকে মুক্তি পেয়ে যাব তার পুত্র বললেন বাবা আব্দুল্লাহ তুই আর হুসাইনের বিরুদ্ধে কোনো অভিযোগ আনিস না আসরের ময়দানে তুইও যখন আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাবি তুইও আল্লাহ রব্বুল্লাহ আলমিনকে বলবি আমি হলাম গোলামের বাচ্চা গোলাম আপনার বন্ধুর গোলাম ছিল আমার বাবা আর আমি তারই সন্তান তুইও হাসরের ময়দানে এই পরিচয় দিবি আমি বিশ্বাস করি আল্লাহ রব্বুল আলমিন তার বন্ধুর গোলামদের কখনোই জাহান নামে দিবে না হজরত হুসাইন রাজিউল্লাহ তালানহুকে সকলেই ভালোবাসত সকল সাহাবিগণের নয়নমনি ছিলেন হজরত হুসাইন রাজিউল্লাহ তালানহু একোদা মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লাম একজন সাহাবির প্রয়োজন মেটানোর জন্য এক ইহুদির কাছ থেকে ঋণ নেন ঋণ গ্রহণের সময় কথা ছিল সঠিক সময়ের মধ্যে ঋণ ফেরত দিতে হবে তাই নবীজি সাল্লাহ আলী আসাল্লাম সেই ইহুদিকে একটি তারিখের কথা বললেন যে তারিখে তিনি ঋণ ফেরত দেবেন এই ঘটনার কিছুদিন পর একদিন নবীজি সাল্লাল্লাহু আলী আসাল্লাম সাহাবিদেরকে নিয়ে একটি জানাদা থেকে ফিরছিলেন তখন তার সাথে ছিলেন হজরত আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহুর মতো মহান সাহাবি সেই সময় ওই ইহুদি লোকটি নবীজি সাল্লাহ আলহিউসাল্লামের গলার চাদর ধরে রাগত স্বরে এবং অভদ্র ভাষায় বলল ও মুহাম্মদ আমার কাছ থেকে যে ঋণ নিয়েছিলে সেই অর্থ কোথায় আমি তো তোমার পরিবারকে চিনি ঋণ নিলে তোমাদের আর কোনো খবর থাকে না নবীজি সাল্লাহু আলহিসাল্লাম এর সঙ্গে ছিলেন মদিনার রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান তার কথায় সাহাবীরা নিজেদের জীবনও পর্যন্ত দিয়ে দিতে পারেন তিনি যদি সাহাবিদেরকে একটু ইশারা দেন তাহলে সাহাবিরা তার গর্দন উড়িয়ে ফেলবেন নবীজি সাল্লাহ সাল্লামকে সবার সামনে এত বড় অপমান করা হলো অথচ ঋণ পরিশোধের যে তারিখ দেওয়া হয়েছিল সেটা এখনো বাকি আছে ওমর রাজি আল্লাহ তালা আনহো তিনি সহ্য করতে পারলেন না তার স্বভাবজাত সেই বিখ্যাত উক্তি করলেন ইয়া রাসুল্লাহ আপনি অনুমতি দেন আমি তার দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে ফেলি হজরত ওমর এই ক্ষেত্রে যেমন ক্ষমতাবান ছিল তেমনি তিনি ন্যায়ই ছিলেন লোকটি যেভাবে মহানবী সাল্লাহ আলহি ওয়াসাল্লামের চাদর ধরে অপমান করেছে মহানবী চাইলে লোকটিকে শাস্তি দিতে পারতেন কিন্তু তিনি উল্টো ওমর রাজি আল্লাহ তাল্লাহকে বললেন ওমর তোমার কাছে কাছে তো উত্তম ব্যবহার আশা করা যায় তুমি এইভাবে না বলে বরং আমাকে বলতে পারতে আপনি তার ঋণ পরিশোধ করুন কিংবা ইহুদি লোকটাকে বলতে পারতেন যে আপনি সুন্দরভাবে ঋণের কথা বলতে পারতেন অসুন্দরের জবাব সুন্দর দ্বারা অউত্তমের জবাব কিভাবে উত্তম দ্বারা দিতে হয় সেটা নবীজি সাল্লাহ আলি সাল্লাম ওমর রাজি আল্লাহ তালানহু সহ উপস্থিত সাহাবিদেরকে শিখালেন অতঃপর রসুল সাল্লাহ সাল্লাম ওমর রাজি আল্লাহ তালানহুকে নির্দেশ দিলেন ওমর যাও তার সাথে এবং তাকে তার ঋণ পরিশোধের পর আরো বত্রিশ কেজি খেজুর দিও কারণ তুমি তাকে ভয় দেখিয়েছ ওমর রাদিয়াল্লাহু তালানহু ইহুদিকে সাথে নিয়ে গেলেন এবং তাকে তার প্রাপ্য ঋণ প্রদান করলেন এবং সাথে আরো বত্রিশ কেজির মতো খেজুর দিলেন এমন ঘটনার পর ইহুদি তো অবাক একে তো সে সময়ের আগে পাওনা দাবি করেছে তার উপরে সবার সামনে নবীজি সাল্লাহিসাল্লামকে অপমান করেছে তবুও নবীজি সাল্লাল্লাহু আলাহিসাল্লাম তাকে তার পাওনা দিলেন এবং সাথে দিচ্ছেন আরো বত্রিশ কেজি খেজুর তাই সেই ইহুদি জিজ্ঞাসা করলো অতিরিক্ত এগুলো কেন ওমর রাদিয়াল্লাহু তালানহু বললেন কারণ আমি তোমাকে হুমকি দিয়েছি সেটার কাফফরা হিসেবে সালু আসাল্লাম এগুলো দিতে বললেন এ কথা শুনে লোকটি বললো ওমর তুমি কি জানো আমি কে ওমর তালা আনহু বললেন না আমি জানি না তুমি কে লোকটি বললো আমি জায়েদ ইবনে সুনা তার নাম শুনে ওমর রাজি আল্লাহ তালাহ চক্ষু যেন চরক গাছ জায়দ ইবনে সুনা মদিনার সে বিখ্যাত ইহুদি ভাই ওমর রাজি আল্লাহ তার নাম জানতেন কিন্তু তিনি যে ওই ব্যক্তি সেটা তিনি জানতেন না জায়দ ইবনে সুনা বললেন হ্যাঁ আমি সেই ইহুদি রাবাই আমাদের ধর্মগ্রন্থ অনুযায়ী মোহাম্মদের নাবি হবার প্রমাণের যত ভবিষ্যদ্বাণী পাওয়া যায় সবগুলোই আমি তার মধ্যে পেয়েছি শুধু দুটো বিষয়ের পরীক্ষা করার বাকি ছিল সেই দুটো ছিল মোহাম্মদকে কেউ রাগালে তিনি সহনশীলতা দেখাবেন কোনো মূর্খ তার কাছে এসে মূর্খের মতো আচরণ করলে তিনি বরং সেই মূর্খের সাথে ভালো আচরণ করবেন অর্থাৎ তিনি মন্দের জবাব ভালোর মাধ্যমে দেবেন এবং অনুত্তমের জবাব তিনি উত্তমের মাধ্যমে দেবেন জাইদিবনে সুন্দা সাল্লামের মধ্যে সেই দেখতে পেলেন তিনি তার সাথে রাগ করেননি উল্টো তার পাওনা অর্থের বিনিময়ে তাকে বেশি দিয়েছেন এবার ইবনে সুনা বললেন ওমর তুমি সাক্ষী থাকো আমি আল্লাহকে আমার রব হিসাবে ইসলামকে আমার ধর্ম হিসাবে এবং মোহাম্মদ রসুল্লাহ সালি আসলামকে আমার নবী হিসেবে মেনে নিলাম আমার অনেক সম্পদ আছে আমি আমার অর্ধেক সম্পদ ইসলামের পথে দান করে দিলাম একদা হজরত আবু বকর রাদি আল্লাহ আনহু এবং হজরত ওমর রাদি আল্লাহ আনহু তিন দিন ধরে নবীজিকে খুঁজে পাচ্ছিলেন না অবশেষে হজরত আবু বকর রাদি আল্লাহ আনহু এবং হজরত ওমর মুনাফিকদের কাছে গেলেন মুনাফিকদের কাছে গিয়ে হজরত ওমর তলোয়ার তা করে বললেন হে মুনাফিকের বাচ্চারা আমার নবীকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না তোরা বল আমার নবীজি কোথায় আছে না হলে সবগুলোকে আজকে আমি কতল করে ফেলবো তখন মুনাফিকরা বলতে লাগলো হে ওমর বিশ্বাস করো আমরা কোথাও তোমার নবীকে দেখিনি তখন হজরত আবু বক্কর রাদি আল্লাহ আনহু ওমরকে বললেন ওমর চলো আমরা সামনের রাস্তাটাতে যে দেখি যেখানে কিছু রাখাল থাকে তাদেরকে জিজ্ঞেস করলে হয়তো দয়ান নবীর খোঁজ পাওয়া যেতে পারে অতপর তারা দুজন মিলে সামনের দিকে হাঁটা শুরু করলো কিছু দূর যাবার পর তারা কিছুটা রাখালকে দেখলেন হজরত ওমর রাদি আল্লাহ তালা আনহু রাখালকে জিজ্ঞেস করলেন তোমরা এদিক দিয়ে আমাদের বিশ্ব নবীকে যাইতে দেখেছ তখন রাখালদের পক্ষ থেকে একজন রাখাল বলিলেন আজকে তিন দিন যাবত পাশের গুহায় একজন লোক কান্না করে চলছে তার কান্নার জন্য আমাদের পশুগুলো আজকে তিন দিন যাবত কোনো ঘাস পানি খাচ্ছে না বাচ্চারা দুধ পান করছে না দুধে মুখ লাগাচ্ছে না মনে হচ্ছে আমাদের পশুগুলো যেন তিন দিন ধরে কান্না করছে ভাই তোমরা তোমাদের লোককে নিয়ে যাও তাইলে হয়তো আমাদের পশুগুলো আগের মতো খাবার খাওয়া শুরু করবে এবার হজরত আবু বক্কর আল্লাহ তালা আনহু হজরত ওমরকে বললেন ওমর যার কান্না শুনে পশু পাখিরা পর্যন্ত খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে সে আর কেউই হবে না তিনি আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম হবে তখন হজরত আবু বক্কর নবীর খোঁজে গুহার দিকে চললেন আবু বক্কর এবং হজরত ওমর রাদি আল্লাহ তালা আনহু গুহার মধ্যে গিয়ে দেখলেন আমাদের নবী শেষ দায় পরে উম্মতি উম্মতি বলে কান্না করছে এবার হজরতে ওমর রাদি আল্লাহ আনহু নবীকে উদ্দেশ্য করে বললেন ইয়া রসুল আল্লাহ আমরা আজকে তিন দিন যাবত আপনাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গিয়েছি নবী গো আপনি এখানে উম্মতের জন্য কান্না করছেন আমরা তো আপনার খুঁজে পাগল হয়ে গিয়েছি আর রসুল আল্লাহ আপনি উঠুন আমরা আপনাকে নিতে এসেছি বিশ্ব নবী সাজদার থেকে মাথা উঠালেন না তারপর হজরতে আবু বকর রদি আল্লাহ আনহু বিশ্ব নবীকে বললেন ইয়া রসুল আপনি উম্মতের জন্য এত কান্না করতেছেন হুজুর আপনি মাথা উঠান আমি আবু বকর তাম জিন্দিগির ইবাদত গুলো আপনার উম্মতের জন্য সুপে দিলাম তারপরও আমার নবী মাথা উঠান না তারপর হজরতে আবু বকর এবং হজরতে উমর রদি আল্লাহ তালহু বাড়ির দিকে আসলেন পথে হজরতে আলী রদি আল্লাহ আনহার সাথে সাক্ষাৎ হয় তারপর হজরতে আলীকে আবু বকর ও হজরত উমর বিস্তারিত সবকিছু বললেন তারপর হজরত আলী বাড়িতে গিয়ে মা ফাতেমা এবং হাসান হুসাইনকে নিয়ে নবীজির গুহার মধ্যে চলে আসেন এবার হজরতে ফাতেমা আমার নবীকে লক্ষ্য করে বললেন আব্বা আপনি কেমনে পারলেন আজকে তিন দিন যাবত আমাদেরকে ভুলে থাকতে আমরা আপনাকে সমস্ত জায়গায় খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছি গিয়েছি আপনার নাতি হাসান এবং হুসাইন কান্না করছে আব্বা আপনি উঠুন আমরা আপনাকে নিতে এসেছি তারপরেও আমার নবীজি মাথা উঠান না এবার হজরত ফাতিমা রদি আল্লাহ তালা আনহা আমার নবীকে বললেন ইয়া রসুল আমি ফাতিমা কথা দিচ্ছি আমার আদরের হাসান এবং হুসাইনকে আপনার উম উম্মতের জন্য কুরবানি করে দিলাম এবার আমার আল্লাহ হজরত জিব্রাইল কে ডেকে বললেন হে জিবরাইল তুমি এখনই যাও গিয়ে আমার বন্ধুকে মাথা উঠাতে বলো এবং কান্না বন্ধ করতে বলো জিবরাইল আমার বন্ধুকে জানিয়ে দাও আমি আল্লাহ কথা দিচ্ছি আমার বন্ধুকে না জিজ্ঞেস করে আমার বন্ধুর একটা উম্মতকেও আমি জাহান নামে দেব না অতঃপর জিব্রাইল আলহ ইসালাম আল্লাহ নবীর কাছে এসে আল্লাহ রব্বুল আলামিনের কথাগুলো নবীকে শুনিয়ে দিলেন আমার নবী এরপর মাথা উঠান একদা উম্মে আইমান কোনো এক দরকারে হজরত ফাতেমা রাদি আল্লাহ আনহার বাড়িতে যান ফাতেমা রাজি আল্লাহ তাল্লাহ দরজার সামনে গিয়ে উম্মে আইমান ডাকতে থাকেন কিন্তু ভিতর থেকে কেউ কোনো কথা বলছে না উম্মে আইমান আবার দরজায় নক করলেন কিন্তু ভেতর থেকে কেউ দরজা খুলছে না তারপর উম্মে আইমান দরজার ফাঁক দিয়ে ঘরের ভিতরে তাকিয়ে দেখলেন হজরত ফাতেমা রাজি আল্লাহ তাল্লাহ রুটির জাতা পিষতে পিষতে ঘুমিয়ে পড়েছেন আর তার খাটের উপরে একজন মহিলা বসে তসবি পাঠ করছেন এবং আরেকজন মহিলা হজরত হাসান ও হুসাইন রাজি আল্লাহ তাল্লাহ দোলনার মধ্যে দুধ খাওয়াচ্ছেন এই দৃশ্য দেখার পর উম্মে আইমান মা ফাতেমার বাড়ি থেকে চলে গিয়ে নবীজির দরবারে এসে প্রবেশ করেন নবীজিকে সালাম দিয়ে উম্মে আইমান নবীকে বলেন রাসুলাল্লাহ আমি কোনো এক দরকারে ফাতেমার বাড়িতে গিয়েছিলাম তার ঘরের মধ্যে আমি এমন দৃশ্য দেখতে পেলাম তারপরে নবীজি উম্মে আইমানকে বললেন আমার মেয়ে ফাতেমা রুটির জাতা পিসতে পিষতে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়েন কিন্তু তখনও তার তসভি পাঠ করা বাকি ছিল তাই আমার আল্লাহ রব্বুল আলমিন হজরত ফাতেমা রদিয়াল আল্লাহতাল আনহার ঘরে দুইজন ফেরেস্টা পাঠিয়ে দেন একজন ফেরেস্টা ফাতেমার অসমাপ্ত কাজগুলো করেছেন এবং আরেকজন ফেরেস্টা হজরত হাসান ও হোসাইন দোলনার মধ্যে ঘুম পাড়াচ্ছেন তুমি মহিলাকে তারা তারা কোনো মহিলা নয় আল্লাহ আলমিনের পাঠানো ফেরেস্টা তখন উম্মে আইমান এই কথা শুনে আল্লাহ একবার বলে নবীজির দরবার থেকে বের হয়ে পড়েন আর কিছুদিন পর বিশ্বনবী হজরত ফাতেমা রাদি আল্লাহ তাল্লাহ আনহার বাড়িতে গেলেন ফাতেমাকে দেখার জন্য নবী যখন ফাতেমার ঘরের মধ্যে প্রবেশ করলেন তখন ফাতেমার মুখটা অনেক মলিন দেখাচ্ছিল আমাদের নবী ফাতেমাকে জিজ্ঞেস করলেন মা তুমি কি অসুস্থ তোমার মুখটা এত মলিন দেখাচ্ছে কেন তখন মা ফাতেমা বলেন আব্বা আমি অসুস্থ নই কিন্তু আজকে দুই দিন যাবৎ আমার ঘরে কোনো চুলায় আগুন জ্বলে না আজকে দুই দিন যাবত আপনার আদরের নাতি হাসান ও হোসাইন না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় দুই ভাই গলাগলি করে কাঁপছে এবার আমাদের নবী ফাতেমাকে বললেন মা দুঃখ করো না ধৈর্য ধরো আল্লাহ রব্বুল আলমী আমাদের সাথে আছেন এই বলে বিশ্বনবী মা ফাতেমার ঘর থেকে বের হয়ে পড়লেন পরের দিন এক সৌদাগর হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহুকে একটি কাজের জন্য ডাকেন কাজটি ছিল ওই সৌদাগরের উপর থেকে তার মালামালগুলো বাড়িতে নিয়ে পৌঁছে দেওয়া হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহু এই কাজের বিনিময়ে কিছু দিরহাম পেলেন এই দিরহাম নিয়ে তিনি দোকানে গেলেন তারপর দোকান থেকে কিছু আটা নিয়ে মা ফাতেমাকে দিলেন তারপর ক্লান্ত শরীর নিয়ে হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহু ঘুমিয়ে পড়লেন মা ফাতে আটাগুলো মধ্যে সেগুলো দিয়ে রুটি তৈরি করলেন তারপর হজরত আলীকে ঘুম থেকে ডেকে সকলে মিলে রুটি খেলেন সকলেই খাবার শেষ হবার পরে মা ফাতেমা কিছু রুটি আবার নবীজির জন্য নিয়ে আসেন মা ফাতেমা নবীজিকে রুটিগুলো দিয়ে বলেন আব্বাজান আপনি এই রুটিগুলো খান আব্বাজান আজকে দুই দিন পর আমাদের ভাগ্যে কিছু রুটি জুটেছে আমাদের নবী তিন দিন উপবাস থাকার পর রুটিগুলো খেলেন এবং তারপর মা ফাতেমাকে বললেন মা আজকে তিন দিন পর আমি তোমার দেওয়া এই রুটি খেলাম এই ঘটনাটি বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে যান নবীজি দুনিয়া ছেড়ে চলে যাওয়ার দুই দিন পর হরজত আবু বকর রাজি আল্লাহ তালা আনহু একাকি কোথাও হেঁটে যাচ্ছিলেন প্রতিমধ্যে তিনি দেখতে পেলেন সামনে ইবলিশ শয়তান দাঁড়িয়ে কান্না করছে তখন হরজত আবু বক্কর ইবলিসকে উদ্দেশ্য করে বললেন হে ইবলিস তুমি কেন কান্না করছো এখন তো তোমার খুশির দিন বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে গিয়েছে তারপর ইবলিস হরজত আবু বক্কর রাজি আল্লাহ আনহুকে উদ্দেশ্য করে বললেন ভাই আবু বক্কর নবীজি দুনিয়া ছেড়ে চলে যাওয়ার কারণে আমি ইবলিস পরিপূর্ণিস ও বিস্মিত হয়েছি কেননা আমি জানি আল্লাহ রব্বুল আলমিন আমাকে যে শাস্তি দিয়েছে আমার স্থান চিরস্থায়ী জাহান্নাম কেয়ামতের পর আমাকে সারা জীবন জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে জাহান্নামের শাস্তি সম্পর্কে আমি জানি কত কঠিন হবে সেটা ভাই আবু বক্কর তাই আমি প্রতিটি সময় প্রতিটি মুহূর্তে বিশ্বনবীর সাথে সাক্ষাৎ করতে চেয়েছিলাম আমি চেয়েছিলাম বিশ্বনবীকে দিয়ে আল্লাহ রবুল্লা আলমিনের কাছে কৈফিয়ত করে আমাকে ক্ষমা করার ব্যবস্থা করা যায় কিন্তু যতবারই আমি নবীজির কাছে গিয়েছি ততবারই নবীজির সাথে কেউ না কেউ ছিল কখনো আমি নবীজি একা পাইনি তারপরেও আমি নবীজিকে একা পাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম এখনো তো বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে গিয়েছে আমার ক্ষমার রাস্তাও চিরতরে বন্ধ হয়ে গিয়েছে এই ভেবেই আমি কান্না করেছিলাম অতপর হজরত আবু বকর দেলতা আনহু ইবলিসের মুখে এই কথা শোনার পর আস্তে আস্তে সামনের দিকে হেঁটে চললেন